আজকে আমাদের বাসায় ছোট করে একটা ইফতারের আয়োজন করা হচ্ছে, তো তার জন্য এই যে রান্না করা হবে ভুনা খিচুড়ি এবং মুরগির মাংস। তার জন্য এই যে মামি কোটাকাটা করছে, আদা পেঁয়াজ রসুন কাটছে। মামি কি কাটছেন?
হ্যাঁ, আদা করছো?
আদা।
হ্যাঁ।
যেহেতু রমজান মাস, ইফতার তো দিতেই হবে, তো এরই জন্য কিন্তু এই যে সকাল সকাল আয়োজন শুরু হয়ে গেছে। আজকে মসজিদে আমাদের ইফতার দেওয়ার পালা। আজকের ইফতার কিন্তু আমি একা দিচ্ছি না, আমি এবং আমার ছোট বোন আমরা দুজনে মিলেই দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের দুজনকে একসঙ্গে ইফতার দেওয়ার তৌফিক দান করেছেন। যতটুকুই পারছি ততটুকু করছি। তো এই যে আমার আব্বা এখন যাচ্ছে বাজারে, বাজারের জন্য কিছু মশলাপাতি আনতে বাকি আছে, তো সেগুলোই আনতে যাচ্ছে। আর ওই যে আমার ছোট রাজপুত্র আমার বাবা, সবাই মাশাআল্লাহ বলে যাবেন প্লিজ। সবাই মন থেকে আমার বাবার জন্য দোয়া করবেন, আমার দুই বাবার জন্য, আমার বড় বাবা এবং আমার ছোট বাবা, আমার দুটো ছেলে। আর এই যে এরই ফাঁকে কিন্তু সদাইপাতি তো প্রায় সবই চলে এসেছে, আর সবাই মিলে সেগুলো একসঙ্গে কাটাও শুরু করে দিয়েছে। সবাই মিলে এভাবে একসঙ্গে কাজ করার মজাও কিন্তু অন্যরকম। সবাই মিলে আনন্দ করে গল্প করা যায়, একসঙ্গে কাজ করা যায়, এটার অনুভূতি একটা অন্যরকম। এই যে এদিকে আমার মা বসে বসে মুরগি কাটছে। প্রথমে তো মুরগিগুলো একাই আমার মা কাটছিল, পরে আমার ছোট মামি শাশুড়ি এসে আবার হাত লাগালো, আমার মেজো মামি শাশুড়িও এসে কাজ করে দিচ্ছিল। এক কথায় আমরা সবাই মিলেই কাজটা করছিলাম। আমার শাশুড়ি, আমার মা, আমার মামি শাশুড়িরা আমরা সবাই ছিলাম, আমার বোন ছিল। আমি খুব একটা কাজ করতে পারিনি, যেহেতু আমার ছোট ছেলের খুব শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগেছে প্রচুর। ও আসলে আমার কাছে ছাড়া কারো কাছেই থাকতে চাইছে না, এর জন্য আমি আর কাজ করতে পারিনি তেমন একটা। তো যাই হোক, ওদিকে রান্নার জায়গাটা ঠিক করে নিচ্ছিল। আর এই যে এদিকে কিন্তু সমস্ত পেঁয়াজ রসুন কাটা শেষ হয়ে গেছে। এই যে এখানে আদা ছিলে রেখেছে, আদাটা ব্লেন্ডার করা হবে। আর এদিকে আমার ছোট মামি এবং আমার বোন মুরগির মাংসটা ধুয়ে নিচ্ছিল, সেটা আমি আবার একটু দেখতে এসেছি। এর আগে কিন্তু পাশে রাখা বড় হাঁড়িতে করে দুইবার করে মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে, এখন আবার সাজিতে করে ধুচ্ছে।
হাঁড়ির মধ্যে নিয়ে নেন মামি, তাহলে আর ভেজবেন না, পানি ছাড়ছে।
ওদের মাংস ধোয়া দেখে এসে আমি আবার এই যে চুলার উপরে ডাল ভাজতে শুরু করে দিয়েছি। আমাদের এই এলাকাতে কিন্তু বেশিরভাগ মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হয়, তো সেক্ষেত্রে আমাদেরও এখানে খিচুড়ি রান্নার জন্য মাসকলাইয়ের ডাল নিয়ে আসা হয়েছে। তো সমস্ত ডালগুলো আমি একটা বড় কড়াইতে করে ভেজে নিচ্ছি, এতে করে ভালো একটা ঘ্রাণ আসবে আর কি, ভালো একটা স্মেল আসবে। তো তার জন্যই আমি ডালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার দুই মামি শাশুড়ি কিন্তু চাল ধোয়ার কাজটা সেরে নিচ্ছে।
মাছি বসছে যে।
চালগুলো ওদিকে ধুচ্ছে, আর এদিকে এই যে মাংসগুলো ধুয়ে কিন্তু একটা ঝুড়িতে করে পানি ছড়ানোর জন্য রেখে দিয়েছে। প্রচুর পরিমাণে মাছি বসছিল। আমি আবার আমার ছেলেকে বললাম যে আব্বু একটু হাত দিয়ে মাছিগুলো তাড়িয়ে দাও, তোমার খালামণি ওদিক থেকে একটা কিছু নিয়ে এসে ঢাকনা নিয়ে এসে মাংসটাকে ঢেকে রাখবে।
তো দেখে বাকি কি বাবা?
এদিকে আমার আব্বা কিন্তু ডাল মাপা শুরু করে দিয়েছে। ভাজা ডালগুলো এখন মেপে নিচ্ছে, যেহেতু দুই হাঁড়িতে খিচুড়ি বসানো হবে, এক হাঁড়িতে ধরবে না। একটা হাঁড়ি একটু বড় সাইজ আছে, ওটাতে প্রায় ন কেজি সাড়ে ন কেজির মতো চাল দিয়ে দিবে, আর একটাতে সাড়ে ছয় কেজি সাত কেজির মতো। তো দুইটা মিলে ডাল কতটুকু দেওয়া লাগে সেটাই আমার মামি শাশুড়ি এবং আমার আব্বা মিলে হিসাব করছিল। এক হাঁড়ির জন্য কিন্তু সব কিছু ওদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন আর এক হাঁড়ির জন্য এই যে আমার আব্বা চাল মেপে দিচ্ছে।
আর ওইটাই গেছে সাড়ে নয়। আর তাহলে এটা ডাল কটুক আর এটাই কটুক।
এদিকে কিন্তু এক হাঁড়ি খিচুড়ি এই যে বসানো হয়ে গেছে। এখন জালটা ধরানোর পালা, তাহলে খুব দ্রুতই হয়ে যাবে। যেহেতু ইফতারের আগে সব কিছু কমপ্লিট করতে হবে, প্যাকেজিংয়ের কাজ আছে, সেগুলো সারতে হবে, এজন্য একটু দ্রুতই করা হচ্ছে এবং সবাই মিলে হাতে হাতে কাজগুলো সারা হচ্ছে যাতে করে খুব দ্রুতই কাজটা হয়ে যায়।
হ্যাঁ আমি ডাল কি এটাই বেশি থেকে গেল নাকি?
তোমার বাপ যেটুক দিতেছে আমি সেটুক দিয়েছি।
আল্লাহ,
দুই মামি শাশুড়ি কিন্তু চুলার জালটা বিসমিল্লাহ বলে ধরিয়ে দিয়েছে। রান্না শুরু হয়ে গেছে অলরেডি। আর এই পাশের চুলাটাতে বসালেই হয়ে যায়। তার জন্য এই যে আমার বোন চাল ধুয়ে নিচ্ছে। এখানে সাড়ে ছয় কেজি পরিমাণে চাল আছে, সঙ্গে ডালও যাবে। আর বড় হাঁড়িটাতে সব মিলে প্রায় দশ কেজির বেশি আছে পরিমাণে। দুই হাঁড়িতেই কিন্তু খিচুড়ি যাবে। আর খিচুড়ি রান্না হয়ে গেলে মাংসটা বসিয়ে দিবে। তার জন্য এই যে আমার বোন এখানে চাল ধুয়ে নিচ্ছে। এদিকে বাচ্চারাও বসে কিন্তু সবাই রান্নাবান্না দেখছে, আনন্দ করছে, গল্প করছে। আসলে এই মুহূর্তটাও কিন্তু অনেক বেশি আনন্দের ছিল। সবাই মিলে একসঙ্গে কাজ করা, গল্প করা খুবই আনন্দের ছিল। এই যে এরই সঙ্গে কিন্তু দুই হাঁড়িতেই বসে গেছে খিচুড়ি। একটা তো আগেই বসানো হয়েছিল, ওটার প্রায় পানি উতলে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন প্রায় বলক এসে গেছে। আর একটা একটু আগেই বসানো হলো। যাই হোক, সব মিলিয়ে দুই হাঁড়ি খিচুড়ি কিন্তু বসানো হয়ে গেছে। ইনশাল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে। বিসমিল্লাহ বলে এক হাঁড়ি খিচুড়ি কিন্তু নামিয়ে নিচ্ছে, অলরেডি হয়ে গেছে এক হাঁড়ি খিচুড়ি, বড় হাঁড়িটাই হয়ে গেছে। আর ছোটোটা যেহেতু একটু পরে বসানো হয়েছে, ওটা একটু হতে সময় লাগবে। এরই মধ্যে কিন্তু আমার ভাইয়ের ছেলে এসেছে বেড়াতে, এই যে গ্রাম থেকে এসেছে ভেতর থেকে। তো আবার এই যে আতা ফল নিয়ে এসেছে, কচু নিয়ে এসেছে, বেল এবং মিষ্টি নিয়ে এসেছিল। এগুলো হচ্ছে ওদের বাড়ির বেল। তো বেলগুলো বেশ ভালোই ছিল। এর মধ্যে আমরা ইফতারে শরবত বানিয়ে খেয়েছি, বেশ মজা ছিল বেলটা। আর এই যে এখানে মিষ্টি নিয়ে এসেছে দুই প্যাকেট, একটা আমি রেখে দিয়েছি আর একটা আমার মারা নিয়েছে, দুই ঘরের জন্যই নিয়ে এসেছে। আর এই যে আমার ফারহানের আব্বু ঘুরে বেড়াচ্ছে, তো আমি আবার ওকে বললাম যে দাঁড়াও তোমাকে একটু ভিডিও করে নিই।
হারাই ফেলানি তো আবার বাসায় তো নেই, বাসায় খাটের পর আছে কি দেখো।
খিচুড়ি রান্না হয়ে গেছে অলরেডি, দুই হাঁড়ি নামিয়ে নিয়েছে। এখন মাংসের জন্য মশলা বানানো হচ্ছে। এই যে দেখুন ফারহানের আব্বু কিন্তু মাংস নাড়া শুরু করে দিয়েছে। যেহেতু মাংসের পরিমাণটা বেশি ছিল আমরা নাড়তে পারবো না, এজন্য আমার মামি শাশুড়ি এবং আমি বললাম যে ফরহাদের আব্বু তুমি মাংসটা নেড়ে দাও এবং তুমি সাহায্য করো, হেল্প করো আমাদেরকে। তো আমাদেরকে হেল্প করে দিচ্ছিল। আর আমি তো খুব বেশি যেতে পারিনি, কোনো কাজই আমি তেমন করতে পারিনি আমার ছোট ছেলের জন্য। ছোট ছেলে প্রচুর ঠান্ডা লেগেছিল, খুব জ্বালাতন করছিল, কান্নাকাটি করছিল প্রচুর। আমার কোলে ছাড়া কারোর কোলেই তেমন থাকছিল না, এজন্য আমি খুব একটা মানে কাজ করতে পারিনি। যাই হোক, এই যে দেখুন এদিকে রান্না কিন্তু প্রায় হয়ে এসেছে। মুরগির মাংসটা খুব ভালোভাবেই রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিবে আর কি।
আলহামদুলিল্লাহ রান্নাবান্না সব কমপ্লিট। এখন এই যে এই ইফতারগুলো গোছাতে হবে। এখানে ছোলা আছে, বুন্দিয়া আছে, পেঁয়াজও আছে এবং সিঙ্গারা আছে, আর ওদিকটাতে ফলও আছে। আর এই যে এখানে খিচুড়িগুলো ঢেলে রাখা হবে। একটু ঠান্ডা না হলে তো আসলে প্যাকেজিংয়ের কাজ ওভাবে করা যাবে না, এই জন্য ভাতগুলো এই যে এখানে পেরে রাখছে, খুব ভালোভাবে বিছিয়ে রাখছে যাতে করে খুব দ্রুতই ঠান্ডা হয়ে যায়। এক হাঁড়ি ঢালা হয়ে গেছে, এখন বাকি এক হাঁড়িও ঢেলে রাখবে। আর এই যে এদিকে আমার ছোট বোন পেয়ারাগুলো কেটে নিচ্ছে, ফল আপেল এবং পেয়ারা কেটে নিচ্ছে। তো সবগুলো কাটা হয়ে গেলে আমরা প্যাকেজিংয়ের কাজ শুরু করে দিব।
কিন্তু সব জায়গায় ওই এক এক হাজার টাকার জন্য কিপটেমো করতে গেলে হয় না।
এরই মধ্যে কিন্তু দেখতে দেখতে অনেকটা সময় চলে গেছে, প্রায় চারটে বাজতে গেছে। বেশি খুব বেশি সময় নেই হাতে, এজন্য খুব দ্রুতই কাজ করতে হবে। আমরা সবাই মিলে হাত লাগিয়ে দিচ্ছি। তো এই যে এখন প্যাকেজিংয়ের কাজ করবো বলে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে, প্যাকেট খুলে নেওয়া হচ্ছে।
সময় আমার এখানে নেই মনে হয়।
এই যে এদিকে কিন্তু মাংস রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব লোভনীয় হয়েছে, মাংস রান্নাটা বেশ ভালো হয়েছে। খিচুড়িগুলো কিন্তু প্রায় ঠান্ডা হয়ে এসেছে, এখনই প্যাকেজিংয়ের কাজটা শুরু করে দিব।
আর একটা কথা কইছিল না, থাক।
চিন্তা মা ও এটা খোলা না ই করো
ময় দিকটা।
বান্ধ বান্ধ চিন্তা করো।
ফারাক কই, ফারাক কই,
তোর ফরহাদ কম্পিউটার নিয়ে বসে রয়েছে ওনাদের।
ফারাকে ডাক দাও।
তো এই যে মোটামুটি অনেকগুলো প্যাকেজিংয়ের কাজ হয়ে গেছে, এগুলো কিন্তু সবই ফল। আর ওই যে দেখতেই পাচ্ছেন এগুলো সব প্যাকেজিংয়ের কাজ চলছে। আমরা অনেকগুলো মানুষ একসঙ্গে কাজ করছিলাম এবং গল্প করছিলাম, খুব ভালো সময় যাচ্ছিল, খুব ভালো লাগছিল।
ঘুরে ঘুরে রাখতে হবে।
ওদিকে ওই ইফতার তো গোছানো হয়ে গেছে, এখন ভাতগুলো প্যাকেজিংয়ের পালা। ভাত এই যে এখানে সবাই মিলেই প্যাকেজিং করছে।
কাম করবা কম আর মামানিদের বই দিবা।
ও মামি মামি মামি, এটা একটু নিচে করে দিয়ে দাও না, নিচে হয়ে গেছে।
নিচে করবো না কেন
তা নাহলে ছোট লোকের সাথে মিশিনি।
নাম রাখলো ও কথা করলো।
সবগুলোই প্যাকেজিংয়ের কাজ হয়ে গেছে। আর প্রথমে যে প্যাকেজিংগুলো আমরা করেছিলাম ইফতারের, সেগুলো আগে মসজিদে দিয়ে আসতে গেছে ভ্যানে করে, সেগুলো আমি দেখাতে পারিনি। আর এই যে এখানে কিন্তু সবগুলো খিচুড়ি রাখা আছে, এই যে এখন খিচুড়িগুলো ভ্যানে রাখছে। প্রথমে ওই ইফতারগুলো মসজিদে রেখে এসেছে, আমার ছেলে সেখানে পাহারা দিচ্ছে, আর এখন এই খিচুড়িগুলো নিয়ে যাবে। তো খিচুড়িগুলো এইভাবে করেই ভ্যানে নিচ্ছে যাতে করে চাপ লেগে নষ্ট না হয়ে যায়, তার জন্য সুন্দরভাবে ভ্যানে সাজিয়ে নিচ্ছে। বাইরে কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা দোয়েল পাখির ডাক শোনা যাচ্ছিল, আমি আবার একটু শুনছিলাম, খুবই ভালো লাগছিল। যাই হোক, প্রায় সবগুলো খিচুড়ির প্যাকেটই চলে আসছে, এই যে সবাই মিলে হাতে হাতে নিয়ে আসছে।
মসজিদে এদিকে দেড়শো প্যাকেট দিতে হবে। আর এছাড়া আমাদের আশপাশে যত আমার মামি শাশুড়িরা আছে, খালা শাশুড়িরা আছে, সবাইকে দেওয়া হয়েছে। আশপাশে যারা ছিল তাদের সবাইকে দেওয়া হয়েছে। আর এগুলো যাচ্ছে মসজিদের জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি। আল্লাহর অশেষ রহমতে কিন্তু বিসমিল্লাহ বলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোভাবে ইফতার দেওয়া সম্পূর্ণ করেছি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।